হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে লাভ ক্ষতির কিছু অঙ্ক দেখাবো, যেগুলো পরীক্ষার হলে নর্মাল নিয়মে করতে গেলে, মানে অ্যাজ ইউজুয়াল যে নিয়মগুলো, এই নিয়মে যদি আমরা করতে চাই অনেকটুকু টাইম লাগে, মানে যেগুলো আসলেও প্রিলির জন্য অনেক সময় সাপেক্ষ। তো এই জন্য আমি আজকে যে অঙ্কগুলো, এগুলো খুব শর্টকাট নিয়মে আমি প্রশ্ন দেখে আপনারা অ্যান্সার বলতে পারবেন, এই ধরনের একটা শর্টকাট নিয়ম দেখাবো। চলুন শুরু করা যাক। বলা আছে পনেরোশো টাকা করে দুইটি ছাগল বিক্রি করায় একটিতে বিশ পার্সেন্ট অন্যটিতে একটিতে বিশ পার্সেন্ট লাভ, অন্যটিতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো। মোটের উপর শতকরা কত লাভ বা ক্ষতি হলো? দেখেন এখানে পনেরোশো টাকা করে দুইটা ছাগল বিক্রি করছে, মানে দুইটা ছাগলই পনেরোশো টাকা করে বিক্রি করছে, বাট একটাতে বিশ পার্সেন্ট লাভ হয়েছে আর একটাতে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো আমাদের বলতেছে দুইটা মিলা লাভ কত লাভ বা ক্ষতি হয়েছে। এই ধরনের অঙ্কে দেখেন যদি যে সেম টাকায় দুইটা জিনিস বিক্রি করছে, কিন্তু একটাতে কি সেম পরিমাণ লাভ হয়েছে আর একটাতে সেম পরিমাণ কি হয়েছে ক্ষতি হয়েছে, তাহলে এই ধরনের ইয়ে সবসময় ক্ষতি হবে, সবসময় কি হবে অলওয়েজ ক্ষতি হবে। এইগুলো একটা টার্গেট। আর এই ধরনের অঙ্ক প্রায় প্রায় আসে প্রত্যেকটা পরীক্ষায়। কিছুদিন আগে আটত্রিশতম বিসিএসে এরকম একটা অঙ্ক আসছিল, বা এরকম আসে প্রত্যেক পরীক্ষায়। তো সবসময় ক্ষতি হবে। তো আপনার এই ধরনের অঙ্ক যদি দেখেন তো ভালো কথা, নিচে একটা টেন দিয়ে দিবেন, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে নিচে একটা কী দিবেন টেন, আর উপরে দিবেন লাভ বা ক্ষতির হার, লাভ বা ক্ষতির হার। যেমন এখানে বিশ পার্সেন্ট লাভ বা বিশ পার্সেন্ট ক্ষতি একই জিনিস। তো নিচে কি আছে, নিচে সবসময় টেন দিবেন। এটা কিন্তু এই অঙ্কের জন্য না, প্রত্যেকটা এই ধরনের অঙ্ক এখানে যাই থাক, কিন্তু আপনাকে কি দিতে হবে নিচে টেন, যে এটা হবে এটা কি স্কোয়ার দিকে করে দেবেন, এটা কি হবে স্কোয়ার, আমাদের সবসময় ক্ষতি হবে। নিচে টেন দিবেন, উপরে লাভ বা ক্ষতির হার দিয়ে স্কোয়ার করে দিবেন, যা অ্যান্সার আসবে ওইটাই। যেমন এখানে দেখেন আমাদের ভাগ করলে আসতেছে টু, তার মানে ফোর, তার মানে আমাদের অ্যান্সার হবে কি ফোর পার্সেন্ট ক্ষতি হয়েছে। কয় পার্সেন্ট? ফোর পার্সেন্ট ক্ষতি হয়েছে। দেখেন খুব সহজ, মানে কোশ্চেন পাওয়ার আগে আপনি সলভ করতে হবে না, আপনি দেখেই অ্যান্সার বলতে পারবেন এই ধরনের অঙ্ক। তো সিস্টেমটা যদি পারেন, মানে পরীক্ষা হলে কিন্তু অনেকেই এগুলা পারে, যার কারণে তারা এগিয়ে থাকে। একই রকম আরেকটা অঙ্ক করেই দেখাবো আপনাদের। দেখেন একজন ব্যবসায়ী একই দামে দুইটি টেলিভিশন বিক্রি করলো, ও একই কথা আগের মতো একই দামে বিক্রি করলো, একটির উপর পনেরো পার্সেন্ট লাভ কিন্তু অন্যটিতে কি পনেরো পার্সেন্ট ক্ষতি হলো। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, কত দামে বিক্রি করছে ওইটা আমাদের দেখার দরকার নাই বা ওইটা আমাদের কাজও লাগেনি। তো এই ধরনের অঙ্ক আমি বলছিলাম কি সবসময় কি হবে ক্ষতি হবে। তো ক্ষতি হবে এটা লেখার পর আমি কী করতাম, নিচে এক একটা টেন দিতাম আর উপরে লাভ বা ক্ষতির হার দিয়ে স্কোয়ার করে দিতাম। হুম তো দেখেন এটাকে নিচে স্কোয়ার করলে টেনকে একশো, আর উপরে যদি আপনি কি পনেরো কি স্কোয়ার করেন তাহলে দুইশো পঁচিশ। তো এটাকে এটা দ্বারা ভাগ করলে টু পয়েন্ট টু ফাইভ। তো আমাদের অ্যান্সার হবে কত টু পয়েন্ট টু ফাইভ। দেখেন দুইটা অঙ্ক করতে এক মিনিটও লাগবে না আপনার, যদি আপনি জানেন সিস্টেমটা, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকে এই পর্যন্তই। আর সবাইকে একটা গুড নিউজ দেবো যে আমাদের আরেকটা চ্যানেল খোলা হয়েছে, যেখানে ইংলিশ প্লাস অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওগুলার সাজেশন পাবেন বা ওগুলার এরকম শর্টকাট ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও পাবেন আপনারা। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর প্রাইমারি স্কুলের জন্য স্পেশাল সাজেশনও দেওয়া আছে ওইটার মধ্যে, তো অবশ্যই সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটার নাম হইতেছে career guide B D, career guide B D. আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।